হাসি কি জিনিস এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিগত কিন্তু দেড় দু বছরে মোটামুটি ভুলে গেছেন। ভুলে যাবেন না কেন, মীন রাশির জাতক জাতিকাদের তো লাস্ট দেড় দু বছর ধরে ডবল অ্যাকশন চলছে। এক রাহুকেতুর অ্যাক্সিস, দ্বিতীয়ত শনির সাড়ে সাতি। এই যে ডবল অ্যাকশন মীন রাশির জাতক জাতিকাদের ওপর লাস্ট দেড় দু বছর ধরে চেপে রয়েছে, এতে মীন রাশির জাতক জাতিকারা শুধু হাসি ভুলে গেছেন শুধু তাই নয়, জীবনে বেঁচে থাকার ক্ষমতা, বেঁচে থাকার ইচ্ছে, বেঁচে থাকার কনফিডেন্স, মনের মধ্যে কোনো রকম আনন্দ, কোনো কিছুই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে এখন আর প্রভাবিত করতে পারে না। কারণ মীন রাশির জাতক জাতিকাদের এই লড়াই কিন্তু এখন দুর্বিষহ মনে উঠছে। সেই রকম জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকারা আরো একটা নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রবেশ করতে যাচ্ছেন। তাহলে দু হাজার পঁচিশ বছরে মীন রাশির জাতক জাতিকারা যখন প্রবেশ করতে যাচ্ছেন তখন এই ডবল অ্যাকশনটার সঙ্গে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের আর লড়াই করতে হবে না। কেন বলুন তো? কারণ দু হাজার পঁচিশ এমন একটা বছর যে বছরে মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুধুমাত্র সাড়ে সাতির দ্বিতীয় চরণেই কিন্তু আপনারা থাকবেন এবং রাহুর অ্যাক্সিস কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ওপর থেকে কিন্তু এবার সরতে চলেছে, কেতুর অ্যাক্সিসও কিন্তু সরতে চলেছে এবং এই দুটো প্ল্যানেট মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ বছরে অত্যন্ত অত্যন্ত বেনিফিশিয়ারি জায়গায় কিন্তু আসতে চলেছে। কারণ এই দুটো প্ল্যানেটই কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে কিন্তু ভীষণ রকম ভীষণ রকম কিন্তু প্রভাবিত করবে এবং পজিটিভ দিকে কিন্তু প্রভাবিত করবে। আরো একটা জায়গা দেখুন, দু হাজার পঁচিশ বছরে দেবগুরু বৃহস্পতির যে সঞ্চার মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে থাকছে, সেটাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ পজিটিভ সঞ্চার কিন্তু আপনারা ধরতে পারেন। অর্থাৎ শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণকে মাথায় রেখেই মীন রাশির জাতক জাতিকাদের বলছি দু হাজার পঁচিশ বছর একটা পরিবর্তনের বছর কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের হতে চলেছে এবং পজিটিভ পরিবর্তনের বছর কিন্তু অবশ্যই ধরে নেওয়া যায়। শনির যে সঞ্চার দু হাজার পঁচিশ বছরে মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে থাকছে সেটা হচ্ছে দ্বাদশ ভাব থেকে এবার কিন্তু শনিদেব অবস্থান করবে কোথায় না আপনার লগ্ন বা আপনার রাশির ওপরে, এবং মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব কিন্তু শুরু হতে চলেছে। এবং রাহু কেতুর এই দ্বাদশ ভাব এবং ষষ্ঠ ভাবে অবস্থান মীন রাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে সফলতার অন্য একটা জায়গা কিন্তু আপনাদেরকে দিতে পারে। ফাইন্যান্সিয়াল কস্টের যে জায়গা মীন রাশির চলছিল সেখানে কিন্তু একটা অবশ্যই পরিবর্তন সেখানে কিন্তু তৈরি করতে চলেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন কোন জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছর অন্যরকম একটা বছর হতে চলেছে বিগত দুটো বছরের থেকে। লাস্টে কিন্তু যেতে যেতে বলে দিই, মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরটা কিন্তু মঙ্গলের বছর, কারণ দু হাজার পঁচিশ সংখ্যার যোগফল নয় দাঁড়াচ্ছে, তার মানে নয় সংখ্যাটা কোথাও গিয়ে কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। তার মানে মঙ্গলের বছর মীন রাশির জাতক জাতিকারা কতটা কিন্তু বেনিফিট পেতে পারেন সেটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে হেলথের জায়গাটাকে কিন্তু দেখে নেওয়ার দরকার। দেখুন, শনিদেব দ্বাদশ ভাবে কিন্তু অবস্থান করবে মার্চ পর্যন্ত সময়, রাহু কেতুর অ্যাক্সিসটা লগ্ন এবং সপ্তম ভাবের উপরেই কিন্তু থাকছে। অতএব মীন রাশির জাতক জাতিকাদের বলবো মার্চ পর্যন্ত সময় হ্যাঁ অবশ্যই শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু সচেতনতা মীন রাশির জাতক জাতিকাদের প্রয়োজন রয়েছে। মানে দ্বাদশে শনি অবস্থান করছে, তার মানে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রে সমস্যা রয়েছে। রাহু আপনার রাশির ওপর অবস্থান করছে, তার মানে সেখান থেকে আপনাদের কিছু ইনফেকশন জাতীয় সমস্যা যেগুলো চলছিল সেগুলো কিন্তু কিছুটা কন্টিনিউ করবে। আবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের অপারেশনের সম্ভাবনা তৈরি হচ্ছিল, শারীরিক ক্ষেত্রে কিন্তু কোনো উন্নতি ছিল না, লেথার্জিনেস কাজ করছিল, সেই জায়গাগুলো কিন্তু মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময় অ্যাজ it is জায়গায় কিন্তু অবশ্যই সাপেক্ষে থাকছে। তবে কিছু জায়গায় উন্নতি থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু মার্গী গতিতে চলে আসবে আপনার থার্ড হাউসের ওপরে। তার মানে কিছু কিছু জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু শারীরিক ক্ষেত্রের উন্নতির জায়গা আমরা কিন্তু মার্চ পর্যন্ত অল্প পরিমাণে হলেও কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। সিচুয়েশন কিন্তু পরিবর্তন হচ্ছে মার্চের কিন্তু মোটামুটি তিরিশ তারিখের পর থেকে, অর্থাৎ যখন মীন রাশির জাতক জাতিকারা এপ্রিলের এক তারিখের দিকে এগোবেন ঠিক তখন থেকেই মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রের উন্নতির জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তার কারণটা কি? কারণ কারণ নাম্বার ওয়ান হচ্ছে শনিদেব আপনাদের রাশির ওপর কিন্তু সঞ্চার করে যাবে। শনিদেব রাশির ওপর সঞ্চার করে যাওয়ার তার পরবর্তী সময়ে রাহুরও কিন্তু আপনার রাশি থেকে কিন্তু প্রস্থান এবং দ্বাদশ ভাবে অবস্থান, কেতু কিন্তু ষষ্ঠ ভাবে চলে আসবে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু মোটামুটি ফোর্থ হাউসের ওপর অবস্থান করবে। তার মানে এখন থেকে অর্থাৎ মোটামুটি দু হাজার পঁচিশের এপ্রিল এবং তার পরবর্তী সময় থেকে শারীরিক একটা ব্যাপক ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে, আপনার মানসিক ক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি তৈরি করবে, আপনার শারীরিকভাবে চলতে থাকা ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যাকে দূর করবে, আপনার বিভিন্ন রকম ক্ষেত্রে যাদের কিন্তু কোনো কার্ডিয়াক রিলেটেড সমস্যা তৈরি হচ্ছিল সেই সমস্যার সমাধান কিন্তু ঘটাবে, যাদের বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যা চলছিল সেই সমস্যার সমাধান ঘটাবে এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পরবর্তী সময় থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু শারীরিকভাবে সঠিক ট্রিটমেন্ট, সঠিকভাবে কিন্তু রোগ নিরাময়ের জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে চলেছে। সব থেকে যেটা বেশি দরকার মীন রাশির জাতক জাতিকাদের সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রের উন্নতি। কারণ মীন রাশির জাতক জাতিকাদের যে অ্যাংজাইটি, যে ডিপ্রেশন, যে দুশ্চিন্তা চলছে এবং সব থেকে বড় কথা মীন রাশির জাতক জাতিকারা যে প্রাণোচ্ছল মানুষ হন, যে হাসি খুশি টাইপের মানুষ হন, আনন্দ করতে পারা মানুষটা, আজকে কিন্তু বলা যেতে পারে কোনো কিছুই মীন রাশির জাতক জাতিকাদের মনে কোনো কিছুতেই আঁচড় কাটে না, হাসতে মীন রাশির জাতক জাতিকারা ভুলে যাচ্ছেন। এই জায়গাগুলো থেকে কিন্তু একটা রিলিফমেন্ট আপনাদের জন্য তৈরি করবে এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণকে মাথায় রেখেই আমি কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে বলবো শারীরিক ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। তবে একটা জিনিসকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন, দ্বিতীয় পতি এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের নবম ভাবের অধিপতি মঙ্গল, এই মঙ্গল মোটামুটি কিন্তু জুন মাস পর্যন্ত বা মে মাসের শেষ পর্যন্ত সময় খুব একটা কিন্তু অ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে না। আপনাদেরকে আগে বললাম দু হাজার পঁচিশ বছরটা মঙ্গলের বছর এবং মঙ্গল ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে, নিচস্থভাবে কিছুক্ষণ সে অবস্থান করবে। তার মানে মীন রাশির জাতক জাতিকাকে যেটা লক্ষ্য রাখতে হবে অ্যাটলিস্ট জুন পর্যন্ত সময় যাতে চোট আঘাত প্রাপ্তিটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের না হয়, হঠাৎ পড়ে গিয়ে কিন্তু ব্যথা যন্ত্রণা পাওয়া বা হঠাৎই কিন্তু আপনাদের ক্ষেত্রে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎই গাড়ি চালাতে গিয়ে কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হওয়া, এই জায়গাগুলো থেকে একটু সচেতন কিন্তু নিজেকে রাখার চেষ্টা করবেন। বিশেষত যারা প্লেয়ার রয়েছেন, প্লেয়ারদেরকে বলবো জুন মাস পর্যন্ত সময়টা যথেষ্ট পরিমাণ শরীরের দিকে নজর রেখে সবকিছু করার চেষ্টা করবেন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, সাড়ে সাতির প্রথম চরণে মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক শরীর স্বাস্থ্যের যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল, পারিবারিক শরীর স্বাস্থ্যের যে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। মায়ের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা দূর হবে, বাবার ক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা দূর হবে। যদিও বাবার দিক থেকে কিন্তু জুন মাস পর্যন্ত একটু সতর্কতা দরকার, কিন্তু আমি বলবো মেজর ক্ষেত্রে কিন্তু মীন রাশির বেশিরভাগ মানুষেরই বাবার শরীর স্বাস্থ্যের দিক কিন্তু কম্পারেটিভলি ভালো ফলাফল তৈরি করবে। সন্তানের দিকে অনেক ভালো ফলাফল শারীরিক ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। অতএব যদি একদম মুদ্রা কথা বলা হয় তাহলে মার্চ পর্যন্ত সময় মীন রাশির জাতক জাতিকাকে শারীরিক ক্ষেত্রে একটু সচেতন থাকতে হচ্ছে। তার পরবর্তী সময় থেকে অত্যন্ত ভালো শারীরিক ডেভেলপমেন্ট দেবে। কিছু কিছু জায়গায় যেগুলো যেগুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন দু হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে খুব একটা ভোগান্তির জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গা প্রবেশ করি। একদম ছোট্ট করে একটা কথা বলবো, যদি অভয় দেন। দেখুন, মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে যাকে বিশ্বাস করেছেন সেই কিন্তু আপনাকে ঠকিয়ে দিয়ে গেছে, যাকে আপনি সাঁতার শিখিয়েছিলেন সেই কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে ডুবিয়েছে। এই জায়গাটাই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের লাস্ট দেড় দু বছর ধরে কর্মক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াস বেসিসে ঘটে যাচ্ছে। এবং যে মানুষটাকে, যে ছেলেটাকে, যে কলিগসকে আপনি কিন্তু নিজে হাতে ধরে কাজ শিখিয়েছিলেন, যাকে নিজে কিন্তু কর্মপ্রাপ্তি করিয়েছিলেন, তার জন্যই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কোথাও না কোথাও কর্মহীনতার সমস্যাও কিন্তু তৈরি হয়েছে এবং পেছনে পেছনে সেই কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করেছে। এই জায়গাটা কিন্তু রিপিটেডলি ওয়েতে কিন্তু দেড় দু বছর ধরে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটে আসছিল। দু হাজার পঁচিশ বছর এবার কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ঘুরে দাঁড়ানোর সময় আসতে চলেছে। একটা সর্বাঙ্গীন ভাবে একটা সফলতার বছর আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। শনি এবার কিন্তু রাশির ওপর এসে অবস্থান করবে, তার মানে আপনার এতদিন করা কষ্ট, এতদিন ধরে যে আপনার সঙ্গে শত্রুতা করেছে, আমরা অনেকভাবে বলে থাকি যে আমার সঙ্গে এত বড় অন্যায় করলো, ওর কি কোনো কিছু হবে না, বা ওর কি কোনো কিছু, ভগবানের কি কোনো চোখ নেই যে আমার উপর এত অন্যায় করে গেল, ওর কিন্তু কিছু হবে না। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য ইমপ্লিমেন্টেশন পেতে চলেছে। কারণ মীন রাশির জাতক জাতিকারা কাছের মানুষ বা কালিগসদের মাধ্যম থেকে যে যে নোংরামোর শিকার হচ্ছিলেন, যে শত্রুতার শিকার হচ্ছিলেন বা অন্যায়ের যে শিকার মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে হচ্ছিলেন, তার একটা কিন্তু সুরাহার জায়গা দু হাজার পঁচিশ বছর মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। এবার আসবে গ্রোথের কথা, গ্রোথ কতটা থাকবে কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, শনি যখন রাশির উপরে এসছে, তার মানে আপনাকে একটা জিনিসকে ভালো করে বুঝে নিতে হবে, শনি আপনাকে কিন্তু যেটা দেবে সেটা কিন্তু আপনার কাছ থেকে কখনোই কেড়ে নেবে না। তার মানে মীন রাশির জাতক জাতিকাদের কর্মের ক্ষেত্রে গ্রোথ আসবে, তবে একটু স্লোলি কিন্তু গ্রোথ আসার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তবে কর্মক্ষেত্রে আনসার্টেন সিচুয়েশন গুলো কিন্তু এবার কমতে চলেছে, মানে এই চাকরি চলে যাওয়ার একটা ভয়, এই প্রমোশন না পাওয়ার একটা ভয়, এই ইনক্রিমেন্ট না পাওয়ার একটা ভয়, এই যে ভয়গুলো মীন রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে কাজ করছিল, এইগুলো থেকে কিন্তু একটা আলটিমেটলি সমাধান মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ বছরে কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা থাকছে দ্বাদশে রাহুর অবস্থান, তার মানে মীন রাশির জাতক জাতিকারা এবছর কর্মপ্রাপ্তি কিন্তু বিদেশে করতে পারেন, বিদেশি কোম্পানিতে কিন্তু কর্মপ্রাপ্তি করতে পারেন, এমএনসি রিলেটেড সেক্টরে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা মীন রাশির জাতক জাতিকাকে বলে দিই, দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করছে এবং ফোর্থ হাউসে অবস্থান করে আপনার একাদশ ভাবকে তিনি দেখছেন, আপনার ক্ষেত্রে আপনার নবম ভাব, আপনার ক্ষেত্রে আপনার দশম ভাবকে দেখছেন এবং আপনার অষ্টম ভাবকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি দেখছেন। তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছর প্রচুর মীন রাশির জাতক জাতিকাদের কর্ম পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তি এবং সাকসেসফুলি কর্ম পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অনেক মীন রাশির জাতক জাতিকারা লাস্ট দেড় দু বছরে আপনার থেকে অত্যন্ত অত্যন্ত একটা কম দামি চাকরি আপনি কিন্তু করছিলেন, হয়তো আপনি একটা খুব ভালো জায়গায় চাকরি করতেন, এখন কর্মহীনতার সমস্যা আপনাকে এমন ভাবে গ্রাস করেছিল যে আপনি যে কোনো জায়গায় একটা কিন্তু কর্মপ্রাপ্তি করে নিয়েছিলেন যে আপনাকে শুধুমাত্র আপনার সংসারের দিকটা দেখতে হবে বলে। দু হাজার পঁচিশ বছর মীন রাশির জাতক জাতিকাকে পুনরায় আপনার কিন্তু এক্সপেক্টেড জায়গায় আপনার স্যালারি, আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে, যেখান থেকে আপনার স্যালারি এক্সপেকটেশন সেটা কিন্তু পূরণ হতে চলেছে। তবে শনির সাড়ে সাথে কিন্তু দ্বিতীয় চরণে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু থাকবেন। সেক্ষেত্রে বলবো যে কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করা বা কর্মক্ষেত্রে কোনো স্থান পরিবর্তন করার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের পর্যালোচনা করার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। সর্বাধিক বিচার বিবেচনা না করে দু হাজার পঁচিশ বছরে মীন রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তন করবেন না, তাতে কিন্তু কিছু বিপদের আশঙ্কা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আর লোভের বশবর্তী কিন্তু কর্মক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাকে যাওয়া যাবে না, কারণ দ্বাদশে রাহু ষষ্ঠে কেতুর অবস্থান কর্মক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু অনেক লোভনীয় অফার আপনার কাছে আসতে পারে, অনেকভাবে কিন্তু আপনার সামনে এমন অপরচুনিটি আসতে পারে যেটা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথকে কর্মক্ষেত্রে কিন্তু উন্নত করতে পারে। কিন্তু এই রকম লোভের বশবর্তী মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কর্মক্ষেত্রে অ্যাটলিস্ট না হওয়াটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকবে। ডিভিশন ওয়াইজ যদি বলে দিতে হয় তাহলে কিন্তু প্রধানত বলবো যারা সরকারি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দেবে। সরকারি ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কিন্তু রেকগনিশনের সমস্যা হচ্ছিল বা সরকারি ক্ষেত্রে চাকরি করতে গিয়ে যাদের কিন্তু কোনো কালিগসদের থেকে শত্রুতার জায়গা তৈরি হচ্ছিল তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এমনকি যারা কিন্তু প্রাইভেট সেক্টরে রয়েছেন, প্রাইভেট সেক্টরে যেটা খুব বেটার হবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ বছরে কর্ম পরিবর্তন এবং খুব ভালো কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্রাইভেট সেক্টরে মীন রাশির জাতক জাতিকাদের যদি কোনো ক্ষেত্রে কোনো প্রমোশন ডিউ থাকে বা প্রমোশন অন্যায়ভাবে আপনি না পেয়ে থাকেন সেটা কিন্তু দু হাজার পঁচিশ বছর আপনাকে কিন্তু আপনার কারেন্ট অর্গানাইজেশন থেকে প্রমোশন দিতে কিন্তু বাধ্য হওয়ার একটা সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, যে কারণে কিন্তু আপনার শত্রুতা তৈরি হচ্ছিল সেই শত্রুতা রিলেটেড সমস্যা রাহু এবং কেতুর কারণে কিন্তু অনেকটা মিটতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায়।
এবার দ্বিতীয়ত যেটা মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ কোথাও না কোথাও লাস্ট দু বছর মীন রাশির জাতক জাতিকারা বিজনেস নিয়ে কিন্তু ভীষণ সমস্যার মধ্যে রয়েছেন। আদতেও বিজনেসটা কিন্তু চলবে না বন্ধ করে দেবেন এরকম ডিসিশনই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা নিতে পারছেন না, বা বলতে পারেন মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অদ্ভুত অদ্ভুত কিছু সমস্যা কিন্তু আছে, যে সমস্যা অনেকের ক্ষেত্রেই কিন্তু বিজনেস ক্ষেত্রে তৈরি হয় না, এরকম বেশ কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো দু হাজার পঁচিশ বছরটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা ভালো বছর কিন্তু থাকবে। কিন্তু একটা জিনিসকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য নবম ভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল জুন মাস পর্যন্ত কিন্তু নিচস্থ বা ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে। তার মানে একটা জিনিস তো শিওর থাকছে যে জুন মাস পর্যন্ত সময় বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের কমিউনিকেশনটা কিন্তু অত্যন্ত ভালো করার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। তবে দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসে সঞ্চার এবং টেন্থ হাউসকে দৃষ্টি প্রদান করা এবং তার সঙ্গে অষ্টমকে তিনি তিনি কিন্তু দৃষ্টি প্রদান করবেন, তার মানে মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেক আনএক্সপেক্টেড কিন্তু সম্ভাবনা বা আনএক্সপেক্টেড কিছু সমস্যা, সেগুলোর কিন্তু সমাধান একটা একটা করে কিন্তু বেরিয়ে আসতে পারে। আপনার বিজনেস অন্য কারোর নামে আপনি করছিলেন, জটিলতা তৈরি হয়েছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল দু হাজার পঁচিশ বছর আপনাকে দেবে। আপনার বিজনেসে কোনো ল লিটিগেশন তৈরি হয়েছিল, সেখান থেকে রাহু কেতু কিন্তু আপনাকে বিজনেস ক্ষেত্রে বেটার ফল কিন্তু প্রাপ্ত করাবে। আবার বিজনেস ক্ষেত্রে অষ্টম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথাও গিয়ে ঋণদার সংক্রান্ত ম্যাটার যদি থেকে থাকে, সেখান থেকে কিন্তু ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। দু হাজার পঁচিশ বছর যারা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিজনেসটাকে স্টপ করে দেবেন ভাবছিলেন, বন্ধ করে দেবেন বলে ভাবছিলেন, তাদের জন্য রাহু অর্থাৎ যে দ্বাদশে অবস্থান করবে এবং কেতু যে ষষ্ঠে অবস্থান করবে, এই রাহু কেতুর কম্বিনেশন আপনাকে কিন্তু বিজনেসে নতুন ক্যাপিটাল নিয়ে আসতে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে, যেটা আপনার পুরনো বিজনেসকে কিন্তু নতুন ভাবে কিন্তু স্টার্ট আপ করতে ভীষণ ভালো একটা ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যারা বিভিন্ন রকম ভাবে কিন্তু কোনো প্রপাইটারশিপ বা সিঙ্গেল ওনারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রেও সময় কিন্তু এখন অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল। যারা বিভিন্নভাবে বিজনেসকে কিন্তু কোম্পানি ফর্মস করে যারা কিন্তু তৈরি করছিলেন বা কোম্পানি ফর্মে যারা কিন্তু কোনো রকম বিজনেস করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। এবং সবথেকে বড় কথা, ম্যানুফ্যাকচারিং হাউসের যারা কিন্তু বিজনেস করছেন, বিভিন্ন প্রোডাক্ট আপনারা কিন্তু ম্যানুফ্যাকচার করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরে থাকতে চলেছে। এবং এখানেও ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু যে শত্রুতা, বিজনেস ক্ষেত্রে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে জয়লাভ করা এবং শত্রুদের থেকে জয়লাভ করার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে কিন্তু তৈরি হতে চলেছে। তাহলে সাবধান বাণীটা কোথায় থাকবে? সাবধান বাণীটা থাকবে শনির দ্বিতীয় চরণ। এই দ্বিতীয় চরণে শনির সাড়ে সাতি মীন রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে তিনটে জিনিসকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। নাম্বার ওয়ান, প্রয়োজন ছাড়া কিন্তু বিজনেসে কোনো রকম লোন দু হাজার পঁচিশ বছরে কিন্তু বিজনেস ক্ষেত্রে নেওয়া যাবে না মীন রাশির জাতক জাতিকাদের জন্য। প্রয়োজন ব্যতীত ধার বিজনেস ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা দিতে যাবেন না, তাতে কিন্তু বিজনেসে কিছু বেকার আমরা সমস্যা, কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আর তৃতীয়ত, মুখ বুজে বিজনেস করার প্রবণতা মীন রাশির জাতক জাতিকাকে কিন্তু তৈরি করতে হবে। কারণ কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের ষষ্ঠভাবে বসে থাকা কেতু কাস্টমার কিন্তু ইচ্ছা করে আপনার উপরকে আপনাকে উত্তেজিত করতে পারে, আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন প্রবণতা তৈরি করতে পারে বা আপনাকে ইনসিস্ট করতে পারে কিন্তু কোনো একটা ভুল পদক্ষেপ নেওয়ার জন্য। এই কারণে মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে বিজনেস ক্ষেত্রে মুখ বন্ধ করার যে রুল সেটাকে কিন্তু ফলো করতে হবে। আর এই তিনটে গোল্ডেন রুল যদি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু যদি ফলো করতে পারেন বিজনেসে, তাহলে দু হাজার পঁচিশ বছর মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে সোনা কিন্তু ফলিয়ে দেবেন, এটুকু কিন্তু অবশ্যই বলে দেওয়া যেতে পারে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, দেখুন প্রথম কথা হচ্ছে সেলফ প্রফেশনে আর্টিস্টিক মানুষদের জায়গা, দ্বাদশে রাহুর কম্বিনেশন, যে সকল মীন রাশির জাতক জাতিকারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, শিল্প সত্তার সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, শিল্প সত্তা নিয়ে যারা কিন্তু কাজ করছেন, বিভিন্ন রকম স্টেজ পারফরমেন্স, অভিনয় জগৎ, গান নাচ বাজনা, ফ্যাশন ওয়ার্ল্ডে যারা কাজ করছেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছেন, প্রত্যেকের জন্য একটা ভালো বছর। কারণ দ্বাদশে রাহুর অবস্থান কোথাও গিয়ে আপনাদের ক্ষেত্রে আপনাদের প্রচার মাধ্যমে জায়গা কিন্তু তৈরি করবে, আপনার কাজের ক্ষেত্র তৈরি করবে। এবং যারা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিয়ে কানেক্ট করে কাজ করছেন, কাজ করার ইচ্ছা রয়েছে, তাদের কিন্তু এখন কন্টেন্ট বেশ কিছু মাত্রায় ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আপনার ছোট একটা কাজ অনেক বড় প্রশংসা কিন্তু পেতে পারে দু হাজার পঁচিশ বছরে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। এবার মীন রাশির জাতক জাতিকারা যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, দেখুন ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন এবং টেন্থ হাউসে দৃষ্টি রয়েছে, ওই এইট হাউসে আপনাদের দৃষ্টি রয়েছে। তার মানে যারা কিন্তু সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের প্রচুর কাজের ক্ষেত্রে কিন্তু এখন ইনভলভমেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে এবং অনেক কাজ কিন্তু বেসলেস কাজের মধ্যেও আপনাকে কিন্তু ইনভলভ দেবে। কারণ ষষ্ঠে কেতু অবস্থান করছে, দ্বাদশে রাহু থাকছে, লগ্নে শনি থাকছে বা রাশির ওপর শনি থাকছে। তার মানে যারা প্র্যাকটিস প্রফেশন, অ্যাস্ট্রোলজার, যারা মেডিকেল প্র্যাকটিস করছেন, এদেরকে ক্ষেত্রে এমন অনেক কাজের সঙ্গে যুক্ত হতে করিয়ে দেওয়া যেতে পারে যেখানে কিন্তু আপনার কোনো রকম প্রফিট থাকলো না, কিন্তু প্রচুর আপনার সার্ভিস কিন্তু আপনাকে দিতে হলো, সেই কাজটার পেছনে প্রচুর সময় আপনাকে দিতে হলো। এই রকম কিছু কাজের মধ্যে আপনাদের ক্ষেত্রে ইনভলভমেন্ট কিন্তু ঘটবে। তবে কাজের প্রেশার আগের থেকে কিন্তু বৃদ্ধি পাবে, ক্লায়েন্টের সংখ্যা আগের থেকে কিন্তু অনেকটা মাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এইখানে মীন রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনে রয়েছে তাদের ক্ষেত্রে বলে দিই, ইয়েস কে ইয়েস, নো কে নো বলতে কিন্তু সবার আগে শিখতে হবে দু হাজার পঁচিশ বছরে, বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মানুষদের। কারণ আপনার যেটা সাধ্য নয়, আপনার পক্ষে সম্ভব নয়, এই কাজের দায়িত্ব কিন্তু আপনারা নিতে যাবেন না, তাতে কিন্তু রেপুটেশন হ্যাম্পার হয়ে যেতে পারে। কারণ ষষ্ঠে কেতু, ষষ্ঠে কেতু যত ভালো কম্বিনেশন তত খারাপ। অতএব যে কোনো কাজ নেওয়ার আগে সেই কাজের সম্বন্ধে ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করুন, পারলে হ্যাঁ বলুন, না পারলে না বলে দিন মুখের ওপরে। সেটা দেখবেন আপনার রেপুটেশনের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং আপনার মনের মধ্যে কিন্তু শান্তিটা আপনি কিন্তু বজায় রাখতে পারবেন। এবং এই একই রুলস ফলো করার চেষ্টা করবেন যারা কিন্তু অ্যাজ পলিটিশিয়ান কাজ করছেন। পলিটিশিয়ানদেরও কিন্তু অযাচিত দায়িত্ব নিতে যাবেন না। যদি মনে হয় আপনি পারবেন তাহলে হ্যাঁ বলবেন, যদি মনে হয় আপনি পারবেন না আপনি না বলে দেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনার রেপুটেশন, আপনার পজিশন ডেফিনেটলি আপনি ঠিকভাবে ধরে রাখতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন।
এবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে জায়গাটা একটু বলে দিই। দেখুন, প্রথম কথাই হচ্ছে বেসিক লেভেল এডুকেশন নিয়ে যে দুশ্চিন্তা মীন রাশির জাতক জাতিকা বা বাচ্চাদের মধ্যে তৈরি হচ্ছিল, বাচ্চাদের বাবা মায়ের মনে বেশি মাত্রায় তৈরি হচ্ছিল, তাদের জন্য কিন্তু এখন বলবো দু হাজার পঁচিশ বছর বাচ্চাদের জন্য বা বেসিক লেভেল এডুকেশনের জন্য মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অত্যন্ত বেটার থাকতে চলেছে। কারণ এখন কিন্তু বেসিক লেভেল এডুকেশনে শনির সাড়ে সাতির প্রথম পর্ব মীন রাশির জাতক জাতিকাদের বাচ্চাদের ক্ষেত্রে যে প্রভাব বিস্তার করেছিল, বাচ্চাদের মধ্যে যে যে একটা একগুঁয়ে প্রবণতা তৈরি করেছিল, বাচ্চাদের মধ্যে যে অ্যারোগেন্সের মাত্রা বৃদ্ধি করেছিল বা বাচ্চাদের মধ্যে যে অন্যমনস্কতা তৈরি করেছিল, তার একটা কিন্তু সুরাহার জায়গা এবার কিন্তু আসতে চলেছে এবং বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটবে। দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতু, বৃহস্পতি ষষ্ঠ ভাবে রাশির ওপর শনির অবস্থান, তার মানে বাচ্চাদের ক্ষেত্রে এখন পড়াশোনার কিন্তু মান অত্যন্ত মাত্রায় উন্নত হতে চলেছে, পরীক্ষার কিন্তু মার্কসের জায়গা উন্নত হতে চলেছে এবং সর্বোপরি বাচ্চাদের মধ্যে এখন অ্যারোগেন্সের মাত্রা কমে গিয়ে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট করার জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে এবং বাচ্চাদের মধ্যে এক্সট্রা এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিন্তু সমস্যা হতে পারে বেসিক লেভেল এডুকেশনে। কিন্তু সমস্যার আগে ভালো জায়গাটা বলে দিই, বেসিক লেভেলে হায়ার স্টাডিজের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি সেটা কিন্তু দু হাজার পঁচিশ বছরে থাকছে। বিদেশি ইউনিভার্সিটিতে কিন্তু বাড়িতে বসেও আপনি বিভিন্ন রকম পড়াশোনার সঙ্গে যুক্ত হতে পারেন, সেই অপরচুনিটিও কিন্তু আপনার সামনে থাকতে চলেছে। কিন্তু সমস্যা হতে পারে যারা কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্রে রিসার্চমূলক গবেষণামূলক কাজ করছেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে M B A related, I T related পড়াশোনা করছেন, যারা বিভিন্ন রকম হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা কিন্তু মাস্টার ডিগ্রিকে কমপ্লিট করতে চাইছেন, এদের ক্ষেত্রে একটু প্রবলেমেটিক ফেস কিন্তু তৈরি হতে পারে। কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে এদের মধ্যে কিন্তু এবার মনোসংযোগের কিছু অভাব কিন্তু তৈরি হতে পারে বা পড়াশোনা মনে রাখার না রাখার মতন প্রবণতা তৈরি হতে পারে, শরীরে অতিরিক্ত ল্যাথার্জি এদের মধ্যে কিন্তু কাজ করতে পারে। সো যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো দু হাজার পঁচিশ বছরে সমস্ত সমস্ত রকম অলসতা, সমস্ত রকম ল্যাথার্জিনেসকে সরিয়ে রেখে, মন থেকে নেগেটিভনেসকে সরিয়ে রেখে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট করাটা আপনাদের জন্য কিন্তু ভীষণ ভালো থাক ফল আপনাদের জন্য তৈরি করবে। তবে যারা কিন্তু পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন, নতুন করে স্টার্ট আপ করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিছু অপরচুনিটি এখানে কিন্তু তৈরি হতে পারে। এবার মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা বলে দিত। প্রথমেই বলবো ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন, তার মানে এখন মীন রাশির জাতক জাতিকারা এবং ফোর্থ হাউসে বৃহস্পতি, তার মানে মীন রাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা থেকে বেশ কিছু প্রফিট করতে পারে। যারা বিভিন্ন রকম সিজনাল বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রফিট বা ফাটকা প্রফিট কিন্তু হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং অনেক ক্ষেত্রে বিজনেসে যারা কিন্তু বিশেষত বড় লসেসের মধ্যে পড়েছিলেন তারা কিন্তু সেই লসকে যে কোনো ভাবে কিন্তু রিকভারি একটা কিন্তু করে নিতে পারেন। এই জায়গাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে যারা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা, আমরা কিন্তু দেখেছি লাস্ট দেড় বছরে প্রচুর মীন রাশির জাতক জাতিকারা কিন্তু আপনাদের কোনো প্রপার্টি সেল করতে গিয়ে ভীষণ রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। ল লিটিগেশনের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ প্রবলেম হচ্ছিল। এই দুটো জায়গা অর্থাৎ প্রপার্টি সংক্রান্ত সমস্যার সমাধান যেমন হবে, প্রপার্টি কিন্তু সেল আউট হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার যদি কোনো পুরনো ফ্ল্যাট থাকে সেটা আপনার কিন্তু এখন সেল আউট হওয়ার সম্ভাবনা, যদি আপনার ইচ্ছে থাকে তাহলে কিন্তু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার ল লিটিগেশনে কোনো অর্থ যদি আটকে থাকে, ষষ্ঠ দ্বাদশের রাহু কেতুর কম্বিনেশন, কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকারের ল লিটিগেশনের অর্থ এখন কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই করবেন। মার্কেটে যদি কোনো কারণে আপনার বিজনেস সংক্রান্ত কোনো টাকা পয়সা পড়ে থাকে, সেই টাকা পয়সাও কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, লাস্ট দেড় দু বছরে রাহু কেতুর যে কন্ডিশন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ছিল, সেই জীবন থেকে কিন্তু বলা যেতে পারে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের প্রচুর সমস্যার কিন্তু সম্মুখীন হতে হয়েছে। শুধু বৈবাহিক সম্পর্ক নয়, পারিবারিক অন্যান্য মানুষের সঙ্গে সম্পর্ক মীন রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু নেই বললেই চলে। কারণ মীন রাশির জাতক জাতিকাদের এই রাহু কেতুর কম্বিনেশন কোথাও গিয়ে মীন রাশির কিন্তু একদম একাকিত্বে কিন্তু ভীষণ রকম করে দিয়েছে, সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু সম্পূর্ণ নষ্ট করে দিয়ে চলে গেছে। তাদের জন্য বলবো দু হাজার পঁচিশ বছরে রাহু যখনই কিন্তু আপনার রাশি থেকে প্রস্থান করবে, কেতু যখনই কিন্তু আপনার সেভেন্থ হাউস থেকে সরতে আরম্ভ করবে, তখনই মীন রাশি বা বলতে পারেন মার্চের পরবর্তী সময় শনি যখন আপনার রাশির ওপর প্রবেশ করে যাবে, বৃহস্পতি যখন ফোর্থ হাউসের ওপর প্রবেশ করে যাবে, তখন কিন্তু লক্ষ্য করবেন আপনার কিন্তু পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপ শুধু নয়, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু নতুন একটা মেলবন্ধন সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের ক্ষেত্রে কিন্তু মীন রাশির বহু মানুষের সঙ্গে এটা ঘটেছিল যে আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় মানুষের জন্য কিন্তু আপনার সম্পর্ক বা আপনার সাংসারিক ক্ষেত্রে ভীষণ রকম প্রবলেম তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হবে এবং এই তৃতীয় পার্সনের কিন্তু এখন আবার কিন্তু তাদের আউট হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এখন থাকতে চলেছে। ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান, সন্তানের ডেভেলপমেন্ট কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ ভালো হতে পারে দু হাজার পঁচিশ বছরে, যেটা কিন্তু আপনাদের স্পাউসের মধ্যে রিলেশনশিপের জায়গা ডেভেলপ করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। নতুন কোনো বাড়ি বা নতুন কোনো প্রপার্টি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের সাংসারিক ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, বাড়ি পরিবর্তন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। আবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু সন্তান প্রাপ্তি বা যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য কিন্তু প্রচেষ্টা করছিলেন দু হাজার পঁচিশ বছর, তাদের কোল আলো করে কিন্তু নতুন সন্তান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যার জায়গা আর কিন্তু পরিলক্ষিত হচ্ছে না, এমনকি ব্রেকআপ হয়ে যাওয়া কোনো রিলেশনশিপ সেটাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে নতুন করে জোড়া লাগার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে।
বিবাহের ক্ষেত্রেও কিন্তু প্রপারলি একটা সংযোগ মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছেন, ব্যর্থ হচ্ছেন, লাস্ট মুমেন্টে গিয়ে কিন্তু বিবাহ ভেঙে যাচ্ছে বা বিবাহ ফাইনালাইজ হওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রেও সেই সমস্যার একটা সমাধান আমরা কিন্তু দু হাজার পঁচিশ বছরে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের মা তারার কাছে প্রার্থনা করি আপনাদের দু হাজার পঁচিশের প্রত্যেকটা দিন অত্যন্ত আনন্দে কাটুক, সুখে কাটুক, প্রত্যেকটা দিন আপনারা প্রত্যেকটা সমস্যাকে কিন্তু দূরীভূত করুন, এই কামনাই করি। ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।